তুলি ওপাশে কাউকে কথা বলতে না দেখে তুলি ঘুমের মধ্যে বিরক্ত হলো, বলল,
কথা বলেন না কেন, কাকে চাই?
শুভ্র মৃদু হেসে নিজেকে সামলালো, গলা পরিষ্কার করে বলল,
ঘুম ছাড়েনি এখনো তুলি? না ছাড়লেও উঠতে যে হচ্ছে। আমাদের আজকে সাজেক যাওয়ার কথা না?
শুভ্রর কথা শুনে এক লাফে উঠে বসল তুলি। কান থেকে ফোন নামিয়ে একবার নাম্বারটা দেখে নিল। শুভ্র লাইন নিয়ে দেখেই তুলি চটজলদি সালাম করে বসল। শুভ্র সালামের উত্তর দিল। তুলি একবার ঘড়ি দেখল, ইস, তাদের অলরেডি লেট হয়ে গেছে। তুলি জিহ্বা কামড়ে বলল,
সরি, দেরি হয়ে গেছে না? 10 মিনিট টাইম দিন আমায়, আমি ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। বাস স্টেশন কোনটা?
হ্যাঁ অবশ্যই। বাস স্টেশন হলো শুভ্র বাস স্টেশন। চলে যাও দ্রুত।
কৌতুক করে বলল শুভ্র। তুলি ভেড়াচাকা খেয়ে গেল। কি বলল শুভ্র ঘুমের ঘোরে কিছুই বুঝলো না তুলি। বোকার মতো করে বলে বসলো।
হ্যাঁ, শুভ্র বাস স্টেশন।
শুভ্র হাসলো এবার, বলল,
Yes, your personal bus station. Shubhro bus station আর 10 মিনিটের মধ্যে তোমার বাসার নিচে থাকবে। ঝটপট ব্যাগ নিয়ে বেরিয়ে যাও। আমি কিন্তু উপরে উঠবো না, ওই টাইম এখনো নাই।
তুলি বুঝলো এবার, হেসে ফেললো ও।
ওকে।
তুলি ফোন কেটে এক লাফে উঠে বসলো বিছানা থেকে। বিছানায় ছটপট গুছিয়ে মায়ের রুমে গেল। ইয়াসমিন জোবায়েরকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন। তুলি অন্ধকারে আলগোছে মায়ের কাছে গিয়ে মাকে ডাকলো।
আম্মু, ও আম্মু, ওঠো, আমি চলে যাচ্ছি।
ইয়াসমিন কয়েকবার ডাকার পর চোখ খুললেন। তুলিকে মাথার পাশে এলোমেলো চুলে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে উঠে বসলেন। তুলি বলল,
শুভ্র স্যার এসেছেন, আমায় নিচে নামতে বলছেন।
ঘুমের ঘোরে ইয়াসমিন ভুলেই বসলেন তুলির যাওয়ার কথা। বললেন,
তুই আবার কই যাবি?
তুলি বিরক্ত হলো। টি টেবিল থেকে ইয়াসমিনের চশমা নিয়ে চোখে পরিয়ে দিল, তারপর বলল,
সাজেক যাচ্ছি, আমি রেডি হচ্ছি, তুমি এসো, দরজা লাগাবে।
তুলি কথাটা বলেই দৌড় দিয়ে নিজের রুমে চলে গেল। একটু পর ইয়াসমিন ঘুমের ঘোরে হেলে দুলে একটা ডিম সেদ্ধ নুন মাখিয়ে নিয়ে এসে তুলির ঘরের বিছানায় বসলেন। তুলি গোসল করে নতুন জামা পরে বের হলো। আয়নায় দাঁড়িয়ে চুল ঝাড়ছে। এই ফাঁকে ইয়াসমিন ডিমটা মুখে তুলে তুলিকে খাইয়ে দিলেন। তুলি কোন রকম ডিমটা খেয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে চুলে কাঁটা বেঁধে নিল। মুখে সাধারণ সাজ দিল। এসবের মধ্যেই শুভ্রর কল এলো।
হ্যালো, শেষ তোমার?
তুলি জবাব দিল।
হ্যাঁ, বের হব।
হ্যাঁ, নিচে আছি আমি।
তুলি কল কেটে ব্যাগ নিয়ে বাইরে গেল। ইয়াসমিন দরজায় সামনে তুলির শরীরে দোয়া করে ফু দিয়ে দিলেন, তারপর বললেন,
সাবধানে যাবি, আর শুভ্রর সাথে কোনো প্রকার বেয়াদবি করবি না। ওখানে গিয়ে তোর শাশুড়িকে কল দিয়ে জানিয়ে দিবি তোরা পৌঁছেছিস। শুভ্রর খেয়াল রাখবি, শাশুড়িকে কল করে বারবার জিজ্ঞেস করবি, মায়া বাড়বে আর তার। খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করবি। ব্যাগে মেডিসিন আছে, অসুস্থ হলে মেডিসিন নিবি। বারবার করে বলে দিচ্ছি, শুভ্রকে নারাজ করবি না, চিল্লাপাল্লা দৌড়ঝাঁপ করবি না একদম।
তুলি এত সব উপদেশ শুনে এক পর্যায়ে বিরক্ত হয়ে পড়ল।
শুভ স্যারকে নিয়ে তোমার এত চিন্তা আম্মু, কই আমাকে নিয়ে তো এত চিন্তা নেই।
ইয়াসমিন হেসে বললেন।
যখন নিজের মেয়ে বিয়ে দিবে তখন বুঝবে।
তুলি পায়ে জুতো পরতে পরতে বলল।
সে অনেক দেরি। আচ্ছা আসি এখন, ভালো থাকবে, বাই।
তুলি গাড়ির সামনে এলে শুভ্র ড্রাইভিং সিট থেকে নেমে তুলির জন্য দরজা খুলে দিল। শুভ্রর এই ছোট্ট কাজে তুলি খুশি হলো ভীষণ। মৃদু হেসে গাড়িতে উঠল। গাড়ি চলছে। শুভ্র বলল,
আমরা এখন আরিফের বাসায় যাচ্ছি, ওখান থেকেই মেইনলি বড় গাড়ি করে যাব সবাই। ঠিক
ঠিক আছে।
সকালের তীব্র বাতাসে তুলির চুল উড়ছে, বারবার শুভ্রের মুখে উপর পড়ছে। তুলির চুল থেকে বেশ সুন্দর একটা স্মেল আসছে। আজ বোধহয় শ্যাম্পু করেছে তুলি। শুভ্র চোখ বন্ধ করে নাক টেনে ঘ্রাণ নিল কিছু সময়। আরো কিছু সময় নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চুলের খোঁচার জন্য ড্রাইভিং করা যাচ্ছে না। তাই শুভ্র নিজেকে সামলে বলল।
আছে। তুলি, তোমার চুল?
তুলি জানলা থেকে মুখ সরিয়ে পাশে চাইল। শুভ্রর মুখে সব চুল উড়ছে দেখে তুলি অপ্রস্তুত হয়ে সব চুল ঠিক করে খোপা করতে করতে বলল।
সরি, আসলে আমার চুল অনেক সিল্কি, বাঁধলেও না ঠিক জায়গায় থাকে না।
শুভ্র ডান হাতে ড্রাইভ করতে করতে তুলির দিকে তাকালো, বলল।
আমার মন্দ লাগেনি। পার্সোনালি আমার সিল্কি চুল ভালো লাগে।
তুলি লজ্জা পেয়ে হাসলো। শুভ্র ড্রাইভ করছে। তারা এখন মহাখালীর দিকে যাচ্ছে। দেখতে দেখতে তুলির নজর শুভ্রর হাতের দিকে চলে গেল। সাদা শার্টের হাতা ফোল্ড করে কনুই অবধি তুলে রাখা। দৃষ্টিগত হচ্ছে শুভ্রর হাতের পুরুষালী লোম। এক হাতে ড্রাইভ করার কারণে হাতের পেশি ফুলে আছে। আলাদা রকমের সুন্দর লাগছে শুভ্রকে ড্রাইভিং অবস্থায়। শুভ্র লক্ষ্য করলো তুলি শুভ্রর হাতের দিকে চেয়ে আছে। শুভ্র বারণ করলো না, শুধুমাত্র মৃদু হাসল।
শুভ্র আর তুলি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ডাক্তার আরিফের নিজস্ব মহাখালী ফ্ল্যাটের সামনে। ডাক্তার ফারহান এবং তার ওয়াইফ এখানে। তুলিকে তারা আজ প্রথম দেখলেন, ছাত্রী হিসেবে নয়, শুভ্রর বউ হিসেবে। আরিফ এবং ফারহান দুজনেই শুভ্রর খুব ক্লোজ। কাবিনের দিন এদের বলা হয়েছিল আসার জন্য, দুজনেই শহরের বাইরে থাকায় আসতে পারেনি। আজ তুলিকে দেখে তারা কেমন প্রতিক্রিয়া জানাবে, ভাবলেই শুভ্র নার্ভাস হয়ে যাচ্ছে। মেডিকেলের most arrogant egoistic doctor Umair Hossain Shubhra শেষ পর্যন্ত তার ছাত্রীকে বিয়ে করল। পুরো ব্যাপারটাই তো লজ্জার। শুভ্র মনে মনে নিজেকে প্রস্তুত করছে কিভাবে তুলিকে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিবে। শুভ্র কলিং বেল বাজানোর আগেই তুলিকে বলল।
তুলি,
তুলি শুভ্রর দিকে তাকালো, তারপর শুভ্র কিছু বলার আগেই তুলি বলল।
স্যাররা কি রিয়াকশন দিবে ভাবলেই ভয় লাগছে আমার। আমি এভাবে।
কিছু হবে না, ভয় পেও না। তুমি সুন্দর করে জাস্ট সালাম দিবে, বাকিটা আমি সামলে নেব।
তুলি আশ্বস্ত হয়ে মাথা নাড়ালো। শুভ্র কলিং বেল বাজালো, তারপর আরো একবার তুলির দিকে চেয়ে বলল।
Don't worry, আমি আছি না।
তুলি এবার হাসল। শুভ্র যখন এভাবে ম্যাজিক ভয়েসে কথা বলে তুলি হারিয়ে যায়। তখন মনে হয় তুলি এই পৃথিবী মহাকাশ অব্দি জয় করতে জানে। দরজা খুলল ডাক্তার আরিফ, তার সঙ্গে দাঁড়িয়ে আছে ডাক্তার ফারহান। তারা শুভ্রকে দেখে হাই হ্যালো করবে তার আগেই দুজনের চোখ গেল পাশে নতমুখে দাঁড়িয়ে থাকা তুলির দিকে। তুলি হালকা আওয়াজে দুজনকেই সালাম করলো। শুভ্র এগিয়ে এসে দুজনকে ম্যানলি হাগ করলো। তবে তুলিকে একবার দেখেই দুজনের কারোরই এই জড়িয়ে ধরার দিকে মন নেই। দুজনেই অবিশ্বাস্য চোখে তুলির দিকে চেয়ে আছে। শুভ্র সরে এসে তুলির কাঁধে হাত রাখল। কাঁধে প্রথম কোনো পুরুষের স্পর্শে তুলির চোখ তুলে জাগল। দু চোখে ভেসে ওঠে শুভ্র নামক এক দায়িত্ববান সুপুরুষ। শুভ্র তুলিকে নিজের কাছে হালকা টেনে আনলো, তারপর মৃদু হেসে দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দিল।
Okay, meet my wife Mrs Pratyasha Hossain Tuli.
শুভ্রর স্ত্রী তুলি। ডাক্তার আরিফ এবং ফারহান একসঙ্গে বিস্ময় নিয়ে চেঁচিয়ে উঠল।
ফারহান।
দুজনের এমন চেঁচিয়ে ওঠাতে শুভ্রর কানে হাত চাপল। তুলি ভয়ে সেটিয়ে গেল শুভ্রর গায়ের সঙ্গে। অস্বস্তিতে তুলি রীতিমতো জমে যাচ্ছে। শুভ্র কান থেকে হাত নামালো, তারপর দুজনের উদ্দেশ্যে বলল।
আগে ঘরে ঢুকি, ডিটেলসে পরে বলি, রিয়াকশন তখন দেখাস।
শুভ্র তুলি এত সময় ধরে বাইরে দাঁড়িয়ে আছে দেখে দুজনেরই হুঁশ ফিরল। আরিফ দরজার সামনে থেকে সরে দ্রুত বলল।
ও হ্যাঁ, ভেতরে আয়। তুলি, তুমিও ভেতরে আসো।
শুভ্র তুলিকে আগে দিল। তুলি ঘরে ঢুকলো।
আরিফের স্ত্রী মহু এগিয়ে আসলো। তুলি সালাম করলো তাকে। মহু ডাক্তার, তবে অন্য মেডিকেলের। তুলিকে দেখেও তবুও কিভাবে যেন মহু চিনে ফেলল। কিছু ভেবে বলল,
তুমি আরিফের মেডিকেলের স্টুডেন্ট না? তোমাকে মেডিকেলে দেখেছি আমি, চাইল্ড বার্থ, রাইট?
তুলি মাথা নেড়ে হ্যাঁ বলল। অথচ তুলির মনেই পড়ছে না সে মহু ম্যাডামকে তাদের মেডিকেলে কখনো দেখেছে কিনা। আরিফ শুভ্রর পাশে সোফায় মহুকে বলল,
মহু শুভ্রর ওয়াইফ ও আর আমাদের স্টুডেন্ট অলসো, তাই না শুভ্র?
শুভ্র আরিফের টিটকারি শুনে বিরক্ত চোখে তার দিকে তাকালো। ছেলেটা এমনিতেই ছোট থেকেই ছোট বিষয় নিয়ে শুভ্রকে টিটকারি করে, আর এখন পেয়েছে জলজ্যান্ত বিষয়, টিটকারির আবার করবে না। মহু প্রথমে অবাক হয়েছে, পরপরই মৃদু হেসে তুলির বাহুতে হাত রেখে আরিফকে বলল।
স্টুডেন্ট, এটা এত রসিয়ে বলার কি আছে আরিফ? তুমিও না, এত সুন্দর মেয়ে বিয়ের আগে দেখলে তুমিও লাফাতে।
আরিফ ভ্যাবাচাকা খেয়ে গ্যাপ বলল।
মহু, আমাদের রিলেশন করে বিয়ে, ভুলে গেছো? বিয়ের আগেও তো কোনো সুযোগই দিলে না, আবার লাফানো।
মহু মুখ ভেঙালো, চোখ পাকিয়ে বলল।
চান্স পেলে টাঙ্কি মারতে? ছি, শোধরাবে না তুমি।
পুরো ব্যাপারটা আরিফের স্রোতের উল্টো দিকে যাচ্ছে দেখে আরিফ কথা থামালো, টপিক পাল্টে বলল।
শুভ্র, তুই অনেক টায়ার্ড, ক্ষুধাও লেগেছে না? মহু, চটজলদি নাস্তা দাও, সঙ্গে গরম গরম চা। চা খেয়েই বেরিয়ে যাব আমরা।
মহু আর দেরি করে না, তুলিকে ভেতরে নিয়ে যায়। মহিলারা যেতেই আরিফ এবার পুরোপুরি ঘুরে বসলো শুভ্রর দিকে। শুভ্র বাঁকা চোখে আরিফের পাল্টি খাওয়া দেখল। আরিফ নিজেকে প্রস্তুত করলো, তারপর গম্ভীর স্বরে বলল।
কাহিনী ঝাড়ো, তুলি আর তুই কিভাবে কি রিলেশন করে বিয়ে আমাকে বলবি না? তুই ওরকম ছেলেই না, আমি জানি।
ফারহানও ওদিকে উৎসুক চোখে শুভ্রর দিকে চেয়ে আছে। শুভ্র তারপর দুজনকে পুরো কাহিনী শোনালো। সব শুনে ফারহান বলল।
তুলি মেনে নিয়েছে তোকে?
শুভ্র উত্তর দিল।
বোধহয় ট্রাই করছে,
আর তুই?
আরিফের প্রশ্নে শুভ্র থামল, পরপর ছোট্ট করে নিঃশ্বাস নিয়ে বলল।
চেষ্টা করছি। I think আমার ওকে ভালোই লাগে। She is a mature girl, চিন্তা ভাবনা একদম আমার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুলি আম্মুর সাথে খুবই ফ্রেন্ডলি। আম্মু তুলির সংস্পর্শে ভালো থাকে, যেমনটা আমি সবসময় চেয়ে এসেছি। বিয়ে নিয়ে আমি সবসময় ভয় পেতাম জানিস, সবসময় চিন্তা থাকতো যে মেয়ে আসবে আম্মুকে আমার মতো ভালোবাসবে কিনা। But now I am satisfied. তুলি সব দিকেই আমার কাছে বেস্ট লেগেছে, বাকিটা এখন ভাগ্য।
সব শুনে আরিফ এবং ফারহানকে নিশ্চিত হতে দেখা গেল। ফারহান বলল,
এই ট্যুরটা তোদের জন্য খুব কাজে দেবে। ভালো করেছিস তুলিকে নিয়ে যাচ্ছিস সাথে। তোদের ফার্স্ট হানিমুনও সেরে গেল বেটা।
শুভ্র হালকা হাসল। ওদের কথা বলার ফাঁকে আরিফকে রান্নাঘর থেকে ডাকলো মহু। আরিফ উঠে নাস্তা রান্নাঘর থেকে এনে টেবিলে সাজালো। সবাই মিলে নাস্তা শেষ করে বেরিয়ে গেল বাস স্টেশনের উদ্দেশ্যে। আরিফ টিকিট আনতে গেছে সবার জন্য। শান্তি পরিবহন বাস ঢাকা থেকে খাগড়াছড়ি অবধি যাবে। একমাত্র এই বাসে খাগড়াছড়ির দীঘিনালা অবধি যাবে, তাই তারা এই বাসেই ঠিক করেছে সাজেক যাওয়ার জন্য। শুভ্র এই ফাঁকে তুলিকে জিজ্ঞেস করল।
কিছু কিনবে বাসে খাওয়ার জন্য?
তুলি আশেপাশে একবার দেখে বলল।
আচার পাওয়া যাবে এখানে?
শুভ্র একবার আশেপাশের দোকান দেখে বলল।
আমি দেখি পাই কি না। তুমি মহুর সাথে দাঁড়াও।
শুভ্র তুলিকে মহুর পাশে দাঁড় করিয়ে রেখে আচার খুঁজতে চলে গেল। মহু জিজ্ঞেস করলো তুলিকে।
শুভ্র আবার কোথায় যাচ্ছে?
আচার কিনতে।
কে খাবে? তুমি?
তুলি স্বাভাবিকভাবে মাথা নাড়ালো। মহু হালকা হেসে বলল।
আমার কাছে আছে, আবার আনাতে গেলে কেন? আচার তো আমার কাছে কয়েক মাস থেকে সব সময় থাকে।
কেন ম্যাডাম, আপনি এত আচার পছন্দ করেন?
তুলি অবাক হয়ে প্রশ্ন করল। মহু মৃদু হাসল, পেটে হালকা করে হাত বুলিয়ে বলল।
ইনি আসার পর বমি কম হয়, তাই আরিফ কয়েক ধরনের আচার এনে রাখে বাসায়।
তুলি খানিক বিস্মিত হলো, বলল।
আপনি প্রেগনেন্ট অবস্থায় এত দূর যাচ্ছেন, সমস্যা হবে না?
হুম, বরং আমার মাইন্ড ফ্রেশ হবে। কদিন ধরে মনে হচ্ছে আমি মেন্টালি খুব উইক হয়ে যাচ্ছি, অযথা চেঁচাচ্ছি। আরিফের সঙ্গেও কয়েকবার খারাপ ব্যবহার করলাম। ও কিছু বলে না আমাকে, কিন্তু আমি বুঝতে পারছি আমার ফ্রেশ হওয়া দরকার। ডেইলি লাইফের এমন ঝুট ঝামেলা থেকে কদিন রেহাই দরকার, তাই ভাবলাম ঘুরে আসি।
তুলি অবাক হয়, মানুষটার কি ধৈর্য, এমন একটা অবস্থা এভাবে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তুলি হলে বিছানায় ল্যাদ খেয়ে পড়ে থাকতো, নিজেও যন্ত্রণায় ভুগত, আশেপাশের সবাইকেও জ্বালিয়ে মারত। তুলি হালকা হাসল। এর মধ্যে শুভ্র এসেছে, হাতে পলিথিন, আচারের সঙ্গে আরো হাবিজাবি চকলেটস আর চিপসও কিনে এনেছে। আরিফও এর মধ্যে টিকিট কিনে এনেছে। বাস ছেড়েছে কিছুক্ষণে হয়েছে। মোহর শরীর খারাপ লাগছে। আরিফের কাঁধে মাথা হেলান দিয়ে শুয়ে আছে। ফারহানের কাঁধে মাথা হেলিয়ে বাইরের দিকে চেয়ে আছে দিয়া। তাদের দেখে তুলিরও ইচ্ছে করছে শুভ্রর কাঁধে মাথা রাখতে, কিন্তু সংকোচের কারণে হচ্ছে না। শুভ্র তো আগ বাড়িয়ে কিছু বলছে না। তুলি মেয়ে হয়ে কিভাবে বলবে? সে কখন থেকে ওরা দুজনে চুপ করে বসে আছে বাসে। কেউ কি তাদের দেখে বলবে এরা সদ্য বিবাহিত কোন কাপল?
তুলি বিরক্ত হয়ে বাসের জানালায় মাথা ঠেকিয়ে বসে। বাস ক্রমাগত নড়ছে, তুলি তাই ঠিকঠাক মাথা রাখতে পারছে না, উল্টে ব্যথা পাচ্ছে। তুলি তাও রাগে মাথা সরালো না, ঠেকিয়েই রাখলো। শুভ্র ফোনে এতক্ষণ কাজ করছিল। এক পর্যায়ে তার চোখ গেল তুলির দিকে। তুলি ঘুমিয়ে পড়ে যাচ্ছে, তাও কষ্ট করে চোখ খুলে রেখেছে। কপালে কি ব্যথা লাগছে না তুলির? শুভ্রর বলতে ইচ্ছে হচ্ছে তুলি চাইলে শুভ্রর কাঁধে মাথা রাখতে পারে, কিন্তু লজ্জা আর সংকোচে বলতে পারছে না। তাও সে বলল,
তুলি, তুলি, এভাবে ঘুমিও না, কপাল ফুলে যাবে বাসের ধাক্কায়। রাস্তাটা বেশি ভালো না।
তুলির ধ্যান ভাঙে, ঘুম থেকে উঠে বসে আবারও সোজা হয়ে শুভ্রর দিকে যায়। ঘুমে চোখ মেলতে পারছে না তুলি, চোখ ঘুরিয়ে ঘুমানোর জায়গা খুঁজছে। শুভ্র বলল,
কি দেখছো?
তুলি লম্বা হামি তুলে বলল,
ঘুমোবো কোথায় আমি? সিটটা পেছনে হেলানো যায় না আর?
শুভ্র সিটটা হাত দিয়ে একবার দেখল, তারপর বলল,
না, আর যাবে না।
তুলির তখন শুভ্রর মাথায় মারতে ইচ্ছে হলো, বলতে ইচ্ছে হলো আপনার বুক আর কাঁধ থাকতে আমি কেন সিটে মাথা দিয়ে ঘুমাবো, কিন্তু বলতে পারল না। তাদের সম্পর্ক 8-10টা স্বাভাবিক কাপলদের মতো নয়, তাই দুজনের কেউই চাইলে স্বাভাবিক কাপলদের মতো আচরণ করতে পারে না। তুলি দীর্ঘশ্বাস ফেলল, হাল ছেড়ে দিয়ে শেষমেশ সোজা সিটেই হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করলো। সিটে মাথা রেখেই চোখ বুজল, তবে বাসের ধাক্কায় বারবার মাথা পড়ে যাচ্ছে তুলির। শুভ্র সব দেখছে। একবার ফারহান আর আরিফকে দেখে তার খুব বলতে ইচ্ছে হচ্ছে তুলিকে নিজের কাঁধে মাথা রাখার কথা, কিন্তু গলায় যেন আজকেও পাথর বসিয়ে দিয়েছে। শুভ্র কথাই বলতে পারছে না ঠিকঠাক। সদ্য বিবাহিতা স্ত্রী হিসেবে তুলির পাশে বসে আছে, হানিমুনে যাচ্ছে তারা, এই ব্যাপারটাই শুভ্রকে বারবার লজ্জা দিচ্ছে। তুলি ঘুমাতে পারছে না ভালো করে, তাই শুভ্র একদম নিজেকে শক্ত করলো। কাচুমাচু হয়ে তুলিকে ডাকলো।
তুলি, এই তুলি, উঠো। আমার ঘাড়ে মাথা রেখে শোও, এভাবে ঘুমালে ঘাড় ব্যথা করবে তো।
তুলি কথা শুনে সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলল। শুভ্র আচমকাই চোখ খোলায় ভেবাচাকা খেয়ে তাকালো তুলির দিকে। তুলি চোখের পলক দুবার ফেলে শুভ্রর দিকে চেয়ে থাকলো। আরেকবার বলুক সে, তুলি মরিয়া হয়ে ঝাঁপাবে তার কাঁধে। শুভ্র বুঝলো তুলি হয়তো শুনতে পারেনি, তাই শুভ্র গলা পরিষ্কার করে ধীমে আওয়াজে বলল,
ঘুমাবে তুমি? এভাবে ঘুমালে ব্যথা পাবে। অস্বস্তি ফিল না করলে আমার কাঁধে মাথাটা রাখো।
তুলি মৃদু হাসল। লজ্জায় অবনত হয়ে হালকা সরে এসে শুভ্রর হাত জড়িয়ে তার কাঁধে মাথা রাখলো পরম আবেশে। শুভ্রর গা এই প্রথম কোনো নারী স্পর্শ করল, কাঁধে মাথা রাখলো। সেই নারীটি তার স্ত্রী। ব্যাপারটা কত সুন্দর। শুভ্রর হাত যত্ন নিয়ে তুলির চুলে মালিশ করলো। আরামে চোখ বুজল তুলি। শুভ্র মৃদু আওয়াজে বলল,
এবার নিশ্চিন্তে ঘুমাও, I am there.
তুলির কথাটা কি যে ভালো লাগলো, বোধহয় শুভ্রর কাঁধে শক্ত করে মাথাটা চেপে রাখতে। তুলি একবার মাথা তুলল, শুভ্র তাকালো। তুলি বলল,
thanks সব কিছুর জন্যে।
শুভ্র হাসলো খানিক। তুলি আবার আরাম করে শুভ্রর কাঁধে মাথা রেখে চোখ বুজল। বাস এসে থেমেছে দিঘিনালিতে। এখান থেকে আর কোনো বাস যাবে না, বাকিটা পথ যেতে হবে চাঁদের গাড়ি করে। চাঁদের গাড়ি মূলত এক প্রকার জিপ গাড়ি। সাজেকের সবাই এটাকে জিপ না বলে সুন্দর ভাষায় চাঁদের গাড়ি বলে। তুলি বাস থেকে নেমে মুখে পানি ছেটালো। ঘুমে চোখ খুলতে পারছে না সে। শুভ্রর হাতে সব ব্যাগ। সে এক পাশে ব্যাগ রেখে তুলির কাছে গেল, বলল,
চা খাবে তুলি? ঘুম কাটবে তাহলে।
তুলি হামি ছেড়ে বলল।
খাবো, আপনি?
শুভ্র হেসে উত্তর দিল।
চায়ে কখনো আমার না নেই, সর্বদা হ্যাঁ।
তুলি হেসে ফেলল, হেসে হেসে আনমনে বলল,
ভালোই হয়েছে, দুজন চা পাগল, মাঝরাতে চাঁদ দেখতে দেখতে কয়েক কাপ চা সাবার করা যাবে।
শুভ্র হাসল। তুলির তার সংসার নিয়ে কত ইচ্ছে, তাকে নিয়ে কত স্বপ্ন, ব্যাপারটা শুভ্রর ভীষণ ভালো লাগলো। শুভ্র মুচকি হেসে চা আনতে গেল। চা খেয়ে সবাই চাঁদের গাড়িতে চড়ে বসলো। ওদের 6 জনের জন্যই এক একটা চাঁদের গাড়ি লেগেছে, 6 সিটে 6 জন। সাজেকের পথটা বেশ সুন্দর। বারবার তুলি গাড়ির ধাক্কায় শুভ্রর উপরে পড়ে যাচ্ছে, ওড়নাও ঠিকঠাক জায়গায় থাকছে না। স্যারদের সামনে তুলি এক প্রকার নাস্তানাবুদ অবস্থা। শুভ্র হয়তো বুঝতে পারল, ফিসফিস করে বলল,